সে আবু সাঈদ আমার নাতি ছাত্র, আমার ছাত্র মাওলানা আব্দুর রহিম। 1984-88 সালে এদেরকে, এরা তখন বাচ্চা ছিল, এদেরকে আমি পড়িয়েছি। এরই ছাত্র হলো মাওলানা আব্দুর রহিম, জাফরপাড়া আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। তার মাদ্রাসায় প্রাইমারিতে সে পড়েছিল। তারই ছাত্র হলো আবু সাঈদ। মানে আমি তার দাদা ওস্তাদ, সে আমার নাতি ছাত্র। আমি আজকে তার ওস্তাদের মুখে আপনাদেরকে আবু সাঈদ সম্বন্ধে কিছু কথা শোনাবো। তুমি বলো।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আবু সাঈদ একটি প্রতিভার নাম, আবু সাঈদ একটি প্রেরণার নাম। আবু সাঈদ ছোটবেলা থেকেই প্রতিভাবান ছাত্র ছিল। সে জাফরপাড়া কামিল মাদ্রাসা প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পেয়েছিল। এরপরে সে পার্শ্ববর্তী খালাসপীর স্কুলে সে ভর্তি হয়ে যায় এবং সেখানে সে প্রতিভার সাথে তার এই মাধ্যমিক পর্যায়ে লেখাপড়া শেষ করে। এবং সে একজন নামাজি ছেলে ছিল, সে একজন সহি আকীদার ছেলে ছিল। সে সবসময় আলিম ওলামাদেরকে ফলো করতো, আমাদেরকে ফলো করতো এবং মুফতি ইব্রাহিম হুজুরকে ফলো করতো। তার পরিবার সহ আমাদেরকে যথেষ্ট তারা সম্মান করত এবং শ্রদ্ধা করত। তার দিনী প্রেরণা আমরা দেখেছি। সে সবসময় মসজিদে সে নামাজ কালাম পড়ে, সে একজন আদর্শবান ছেলে হিসাবে গড়ে ওঠার তার স্বপ্ন ছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন যতদিন সে দুনিয়ায় ছিল আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহিহ ভাই রেখেই এই পৃথিবী থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাহাদাতের সম্মান দিয়ে, জাতিকে তার জীবনকে উপহার দিয়ে, জাতিকে জাগিয়ে দিয়ে এই দুনিয়া থেকে চলে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই মৃত্যুকে শাহাদাতের সম্মান দিয়ে এই কথা বলে শেষ করছি।
আবু সাঈদের ওস্তাদের মুখে শুনলেন সে কতটা ধর্মপ্রাণ ছিল, সে কতটা আল্লাহ প্রেমিক ছিল, কতটা সহি ইসলামী মনোথিজম চিন্তা চেতনার ছেলে ছিল। তার অন্তর্নিহিত সে ইমানি শক্তি, সে আল্লাহ প্রেম, ধর্মপ্রাণের সেই উচ্ছল যেই ভাব তার ভেতরে ছিল, সেটাই সুবাস রূপে সারা বাংলাদেশে, সারা বিশ্বে ছড়িয়েছে। ভেতরে যার আলো থাকে সেই আলোটাই তার মৃত্যুর পরে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। যদি আলো না থাকতো এভাবে ছড়াতো না। আমরা মনে করি আবু সাঈদ আমাদের আদর্শ, আবু সাঈদ আমাদের চেতনা, আমাদের প্রেরণা, আমাদের বীরত্বের মস্ত বড় ইতিহাস, ঐতিহ্য, আমাদের উপকরণ। আমরা ইনশাল্লাহ আবু সাঈদের মতোই এই বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা বুকের তপ্ত তাজা খুন ঢেলে দিয়ে আমরা রক্ষা করব ইনশাল্লাহ। বাংলাদেশের ভেতরে, বাংলাদেশের বাইরে যারা আজকে বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করছেন, আপনাদেরকে এভাবেই দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। পৃথিবীর কোনো অস্ত্রের ভয়ে, কোনো সৈনিকের ভয়ে, কোনো সৈন্য দলের ভয়ে বাংলার আবু সাঈদরা, বাংলার মুগ্ধরা, বাংলার রয়্যাল বেঙ্গল টাইগাররা কখনো পিছপা হবে না।
বাংলাদেশের সকল ভাই বোনের কাছে আবু সাঈদের এই চেতনা, তার এই প্রেরণা, তার এই বীরত্ব গাথা রেখে সংক্ষিপ্ত বর্ণনা দিয়ে এখানেই রেখা টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।